হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি যে racinghomer কবুতরের লফটি। racinghomer কবুতর কোথায় থাকে এবং কিভাবে কবুতরকে খাবার দিতে হয় এবং কবুতর বাইরে কিভাবে যায় এবং কবুতরকে আবার লফটে কিভাবে ঢুকানো হয় সে বিষয়টা নিয়ে কথা বলতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো বাইরে ছিল এবং আমি সংকেত দিয়ে ডাকার কারণে কবুতরগুলো আবার বাইরে থেকে ভেন্টিলেটর দিয়ে ভিতরে প্রবেশ করে এবং ভিতরে খাবার দিয়েছি। ভিতরে খাবার এবং পানি দেওয়ার ব্যবস্থা আছে। আসলে কবুতরের প্রতি ভালোবাসা যদি থাকে তাহলে আপনারা এরকম একটি লফট তৈরি করে কবুতর পালতে পারবেন। আসলে কবুতরের জন্য কেন বাজেট রাখবেন বা কবুতর কে খাওয়ায় আপনার কী লাভ? আসলে এসব প্রাণী কোথায় খাবে, কিভাবে থাকবে, এসে আপনার মাধ্যমে আল্লাহ এদের রেজেকের ব্যবস্থা করে দিয়েছেন। এবং আপনি যদি এদেরকে আপনার খাবারের কিছু অংশ থেকে যদি এদের জন্য বাজেট রাখেন তাহলে আপনার যে খাবারের ঘাটতি পড়বে বা অভাব হবে বিষয়টা তা না। আসলে সংসার হলো সব কিছু মিলিয়ে সংসার, শুধু মা বাবা ভাই বোন, আমরা আগে যেটা পড়ছিলাম যে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান নিয়েই যে আসলে পরিবার, আসলে এভাবেই যে পরিবার গঠিত বিষয়টা তা না। একটা পরিবারের মধ্যে আসলে সেখানে মানুষ ছাড়াও আরও কিছু প্রাণী উপস্থিতি থাকে, যেমন গরু, ছাগল, হাঁস মুরগি, কবুতর, বিড়াল, কুকুর ইত্যাদি। এসব নিয়ে আসলে একটি পরিবার গঠিত হয়। আসলে এদের খাবারের বিষয়, এদের দেখাশোনার বিষয়, এদের নার্সিং কেয়ার সব কিছুই আপনার মাধ্যমে হয়ে থাকবে। এইভাবেই প্রকৃতির নিয়ম, এইভাবেই আল্লাহ এটাকে ব্যবস্থা করে দিয়েছেন। আসলে আপনি এভাবেই যদি একদিকে যদি তাদের খাবারের ব্যবস্থা করেন বা তাদের জন্য বাজেট রাখেন বা তাদেরকে দেখাশোনা বা কেয়ার করেন, একদিক থেকে যখন আপনি মানসিকভাবে প্রশান্তি পাবেন, মানুষের মনের মধ্যে একটা শান্তি লাগবে, অন্যদিকে তাদেরও রেজেকের ব্যবস্থা হবে এবং শুধু যে তাদের জন্য শুধু খরচই হবে বা লস হবে বিষয়টা তা না, এভাবে আপনার কিছু উপকারও আসবে। হয়তো অন্য দিক থেকে আল্লাহ আপনার প্রতি রহমত করবে বা অন্য দিক থেকে আল্লাহ আপনাকে বেনিফিটেড করে দিবে। এবং আপনি একটি ছোট জায়গায় কিভাবে আপনার এই কবুতরের loft, একটা মুরগির রাখার ব্যবস্থা, একটা হাঁস রাখার ব্যবস্থা, মুরগি এবং হাঁস, কিছু মুরগি কিছু হাঁস রাখলেন, এভাবে ব্যবস্থা করার যে পদ্ধতিতে আমি loft সহ টোটাল বিষয়টা এখানে দেখিয়েছি। আমি উপরে কবুতর পালতেছি এবং নিচে মুরগি এবং হাঁস রাখার জন্য নেট দিয়ে খোপ করা হয়েছে। খোপটি দোতলা করে করছি, দুইটা খোপ করছি। নিচে হাঁস রাখতে পারবেন, উপরে মুরগি রাখতে পারবেন এবং উপরে পার্টিশন দিয়ে আবার টু পার্ট করা আছে নেট দিয়ে। এক সাইডে আপনি বাচ্চা রাখতে পারবেন, এক সাইডে বড় মুরগি রাখতে পারবেন, নিচে এক সাইডে হাঁস রাখতে পারবেন, এক সাইডে হাঁসের বাচ্চা রাখতে পারবেন। এভাবে বিভিন্ন পার্ট ওয়াইজ এটা সিস্টেম করা হয়েছে যে আসলে আপনার একবারই সব কিছু হবে না, আস্তে আস্তে আপনার অভিজ্ঞতা থেকে এভাবে আপনি আপনার মনের মতো করে সব কিছু সাজায় গোছায় নিতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন যে কি আপনার ভিডিওটি কেমন লেগেছে এবং শেয়ার করে বন্ধুদের জানার ব্যবস্থা করে দেবেন। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।
আর কথা না বাড়িয়ে এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।